ওড়নাটা দেখেন, একদম পাগল করার মতো একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা। এই হচ্ছে ফুল ওড়নাটা দেখেন। যখন একটা ওড়না বেশি সুন্দর হবে সেই থ্রি পিসটা কিন্তু আপনাদের মনে গিয়ে জায়গা করে নেবে। অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন, চোখ জুড়িয়ে যাওয়ার মতো। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আপনি এখন বিজি আছেন, ফ্রি টাইমে একটা থ্রি পিস দেখে অন্তত পারচেস করে যান। ওড়নাটা মাশাআল্লাহ, ওড়নাটা দেখতে ফিদা হয়ে যাবেন। এত সুন্দর, এত প্রিমিয়াম একটা কালেকশন, আগে পরে কোনো আপুই কিন্তু আমাদের থেকে পারচেস করেন নাই। আসসালামু আলাইকুম, চলে আসছি সবার জনপ্রিয় শোরুম আলমদিনা থেকে। আলমদিনা যখন আসছে স্পেশাল কালেকশন ছাড়া কিন্তু আলমদিনা কখনোই আসে না। আজকে কিন্তু কয়েকটা ডিজাইন দেখাবো, কোনো আপুই ভিডিওটা স্কিপ করবেন না, শুরু থেকে দেখে যাবেন। অ্যাটলিস্ট একটা থ্রি পিস এখান থেকে আপনি পারচেস করতে পারবেন চোখ বুজে। এত সুন্দর, এত প্রিমিয়াম ড্রেসগুলো কিন্তু আগে পরে কখনোই আমাদের পেজে আসে নাই। বিশেষ করে কালারগুলোর ডিজাইনগুলো আপনাদের একদম চোখ জুড়িয়ে যাবে। কোনো আপুই যেহেতু ভিডিওটা স্কিপ যারা যারা করবেন না, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আজকের ড্রেসগুলো হবে একদম স্পেশাল। যারা ঈদের শপিং করতে চাচ্ছেন, চাচ্ছেন যে একটু ব্যতিক্রম টাইপের থ্রি পিসগুলো পারচেস করবেন, তাদের জন্য আজকের এই প্রোডাক্টগুলো যেটা দেখাবো সেটাই ভাল লাগবে। কোনটা রেখে কোনটা নেবেন আপনি নিজেও দিশা পাবেন না। দেখেন কালেকশন দেখেন আমাদের, জাস্ট দেখার মতো প্রোডাক্টগুলা এক দেখাতেই কিন্তু ভালো লেগে যাবে। যা দেখতেছেন এখানে সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু ডলারের ওয়ার্ক করা, প্লাস হচ্ছে এমব্রয়ডারির ওয়ার্ক করা। আমি যদি একটু ক্লোজলি দেখাই আপনাদের, এই যে দেখেন ড্রেসটার ভিতরে কি নাই, এবং বিশেষ করে এটার কালারটা এত জোস, জাস্ট দেখার মতো। Front side back side same একটা প্রিন্ট পাবেন, হাতার পাটটা আলাদা পাবেন, নিচের যে অংশটা এটা হাতার পাটটা সুইস কটনের উপরে পাবেন। এবং এটার হচ্ছে সালোয়ারের যে কাপড়টা থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় পাবেন। ওড়নাটা মাশাআল্লাহ, ওড়নাটা দেখতে ফিদা হয়ে যাবেন। এত সুন্দর, এত প্রিমিয়াম একটা কালেকশন, আগে পরে কোনো আপুই কিন্তু আমাদের থেকে পারচেস করেন নাই। এই দেখেন ওড়নাটা কাটওয়ার্ক করা, ভিতরে ডলারের ওয়ার্ক করা, এবং ফুল দুপাট্টার ভিতরে কিন্তু ছেটানো ছেটানো ডলারের কাজ করা। অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্লাস ডিজাইনটা হচ্ছে একদম এ ক্লাস একটা ডিজাইন। স্ক্রিনশট নিতে হবে, ছবি ফোন নাম্বার অ্যাড্রেসটা দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। এটার প্রাইসটা কত থাকবে? প্রাইসটা দিব মাত্র মাত্র বাইশশো টাকা। কোনো আপুই এই টাইপের থ্রি পিসগুলো বাদ দিয়েন না। ঈদের কালেকশন হবে একদম সেরা, যেটা দেখাবো আপনার সেটাই পছন্দ হবে। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। এই প্রোডাক্টটা দেখেন, এত রিকোয়েস্ট ছিল, জাস্ট একটা পিকচার আপলোড করে দিয়েছিলাম, সব সোল্ড আউট হয়ে গিয়েছে, রিস্টক হয়েছে আবার।
যারা ভিডিও চেয়েছিলেন তাদের উদ্দেশ্যে হচ্ছে ভিডিওটা করা। দেখবেন, দেখার সাথে সাথে যদি অর্ডারটা ডান না করেন, ভিডিও বিশেষ করে যদি দেখার সাথে সাথে অর্ডার ডান না করেন পাবেন না। কথা দিচ্ছি, খুব রিজনেবল প্রাইসের মধ্যে সেরা প্রোডাক্ট দিয়ে দিব আজকে। দেখেন ফুল ড্রেসটা সম্পূর্ণ কিন্তু গর্জিয়াসভাবে ডলার প্লাস হচ্ছে মিররের কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ। Front side back side same একটা প্রিন্ট পাবেন, হাতার কাপড় আলাদা পাচ্ছেন, সালোয়ারের কাপড় হচ্ছে এটা। এখন কিন্তু ভ্যারিয়েন্টটা একটু চেঞ্জ হয়ে আসছে, সালোয়ারের কাপড়টা এটার সাথে ম্যাচিং করা হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। এখন জাস্ট ওড়নাটা দেখেন, একদম পাগল করার মতো একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা। এই হচ্ছে ফুল ওড়নাটা দেখেন। যখন একটা ওড়না বেশি সুন্দর হবে সেই থ্রি পিসটা কিন্তু আপনাদের মনে গিয়ে জায়গা করে নেবে। অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন, চোখ জুড়িয়ে যাওয়ার মতো। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আপনি এখন বিজি আছেন, ফ্রি টাইমে একটা থ্রি পিস দেখে অন্তত পারচেস করে যান। অনলি অনলি বাইশশো টাকায় পাচ্ছেন। ফুল দুপাট্টায় গর্জিয়াস কাজ করা, কাটওয়ার্কের কাজ করা। স্ক্রিনশট নিতে হবে, ছবি, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে অর্ডারটা ডান করতে হবে। এই প্রোডাক্টগুলো পারচেস করতে হলে অবশ্যই কিন্তু বিকাশ করতে হবে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ, প্রোডাক্টের জন্য অ্যাডভান্স থাকবে একশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা। মোট হচ্ছে আপনার পাঁচশো টাকা বিকাশ করতে হবে। নেক্সট প্রোডাক্টে চলে যাই আমরা। এত চমৎকার চমৎকার কালেকশন আসছে, দেখেন যেইটা দেখবেন আপনি সেটাই বলবেন যে ভাইয়া ভালো লাগে। প্রত্যেকটা থ্রি পিস সুন্দর। দেখেন কালার দেখেন, প্লাস ডিজাইনটা দেখেন, একদম সফট কালার। যারা একটু ব্যতিক্রম টাইপের থ্রি পিসগুলো চাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে আজকের এই প্রোডাক্টগুলো। যারা একটু সাদামাটা পছন্দ করেন, এই দেখেন ড্রেসটা, ওয়াও, একদম গুজরাটি স্টাইলের ভিতরে কিন্তু কাজ করা। দেখেন জাস্ট দেখার মতো, একদম স্পেশাল বলেছি তো স্পেশালই থাকবে। সালোয়ারের কাপড় হচ্ছে হোয়াইট, ওড়নাটা কি বলবো, জাস্ট আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দেন আজকের প্রোডাক্টগুলো কার কিরকম লেগেছে। এত সুইট প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদের। ওড়নাটা সম্পূর্ণ দুপাট্টায় কিন্তু আপনারা একদম gorgeous sequence plus embroidery work করা, একদম কাটওয়ার্কের ফিনিশিংটা দেখেন জাস্ট দেখার মতো। একটা থ্রি পিস হলো এখান থেকে পারচেস করে যান, অনলি বাইশশো টাকায় দিচ্ছি, খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাকিস্তানি স্টাইলের। স্ক্রিনশট নেন, ছবি, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে জলদি আমাদেরকে ইনবক্স করে দেন। অবশ্যই কিন্তু পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে এই প্রোডাক্টগুলোর জন্য। নেক্সট প্রোডাক্টে চলে যাই। শতে শতে পিস আসছে কিন্তু, নিরাশ হওয়ার কিচ্ছু নাই, জাস্ট দেখবেন, আমাদেরকে ইনবক্স করে দিবেন। টিকটক থেকে যারা অর্ডার কনফার্ম করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে সেইখানে যোগাযোগ করে অর্ডারটা রান করতে হবে। এই ডিজাইনটা দেখেন, ব্যতিক্রম বলেছি, ব্যতিক্রম থাকবে, যেটা দেখবেন সেটার থেকে একদমই আলাদা থাকবে। অবশ্যই কিন্তু প্রত্যেকটা থ্রি পিস ভালো লাগবে আপনাদের।
দেখেন, যদি কারো পছন্দ না হয় ডাবল টাকা রিটার্ন দিব। এই দেখেন সম্পূর্ণ ড্রেসটাই যা দেখতেছেন সিকোয়েন্সের কাজ, ফ্রন্ট সাইড এটা, এটার ব্যাক পার্টটা দেখেন এবং হাতার পার্টটা দেখেন। এগুলো একটা প্রিন্টের থ্রি পিসের দামই পনেরোশো টাকা। আমরা জাস্ট দিচ্ছি আপনাদের খুব রিজনেবল প্রাইসের মধ্যে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, ওড়নাটা প্রত্যেকটা ওড়নাই হচ্ছে আলাদা আলাদা ভেরিয়েন্ট। এই ওড়নাটা দেখেন একদমই নিখুঁতভাবে ওয়ার্ক করা, যতবার দেখবেন শুধু দোপাট্টার দিকে তাকাই থাকতে ইচ্ছা করবে। ফুল দোপাট্টা হচ্ছে গর্জিয়াস কাজ। এটা কিন্তু এই যে কাট ওয়ার্ক করা, সাইডের কাজটা দেখেন, এবং ভিতরে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। অনলি বাইশশো টাকা। জাস্ট দেখবেন, অর্ডারটা ডান করতে হবে খুব দ্রুত। দেরি করলে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনারা মিস করে ফেলবেন, তখন যতই চাইবেন স্টক একবার শেষ হয়ে গেলে, যেহেতু এখন ঈদের টাইম, সর্বোচ্চ এক থেকে দুই দিন থাকবে এই প্রোডাক্টগুলো, যত পিসে আসুক না কেন আমাদের স্টক যতই আসুক না কেন এক থেকে দুই দিনের বেশি থাকে না আমাদের প্রোডাক্ট। আপনারা জলদি অর্ডারটা ডান করে দিন। এটা দেখেন একদমই আলাদা, গলাটা সম্পূর্ণ গর্জিয়াস ভাবে কাজ করা। দেখেন ল্যাভেন্ডার কালারের উপর এত সুন্দর একটা colour combination, front side back side হাতা সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এই হচ্ছে ফুল ওড়নাটা, সম্পূর্ণ কাটওয়ার্ক করা, সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু কাটওয়ার্কের উপরে কাজ করা পাচ্ছেন। ওনার প্রিন্টটা দেখেন, এবং দেখতেই মনে হচ্ছে যে কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল হবে। যখন হাতে পাবেন ফ্যান হয়ে যাবেন, বিশ্বাস করেন ফ্যান হতে হবে আলমদিনার। স্ক্রিনশট নেবেন, ছবি, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন খুব দ্রুত কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে আজকের ভিডিওর শেষ একটা কালেকশন, এটা দেখাই কিন্তু ভিডিওটা শেষ করে দিব। অবশ্যই যারা যারা এখনো শেয়ার করেন নাই, শেয়ার না করলে কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পাবেন না, অবশ্যই শেয়ার করতে হবে। এটা দেখেন অস্থির একটা প্রোডাক্ট, অস্থির, মানে আজকের কালেকশনগুলা কোনো প্রোডাক্টের সাথে আপনি মিলাতে পারবেন না, একদমই আলাদা, একদমই আলাদা। কালারগুলো দেখেন প্লাস ডিজাইনগুলো দেখেন। আমরা ট্রাই করি আপনাদের জন্য ব্যতিক্রম কালেকশন ছাড়া কিন্তু আলমদিনা কখনোই আসেন, আপনারা জানেন আলমদিনা যখনই আসে ডিফারেন্ট কালেকশন নিয়ে আসে। সালোয়ার হচ্ছে এটা, ওয়াও, ওড়নাটা একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো আপনারা দেখেন, একদম কাটওয়ার্কের ফিনিশিংটা এত পরিমাণ সুন্দর। এটা যদি পাকিস্তানির সাথে কম্পেয়ার করা হয়, পাকিস্তানিকে বলবে তুমি সরো, এটার প্রাইস হবে সাত হাজার টাকা। কিন্তু আমরা রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে বেস্ট কালেকশন দিচ্ছি আমাদের দেশি প্রোডাক্ট, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। একদম বহরটা দেখেন, দোপাট্টা দেখলেও তাকায় থাকতে ইচ্ছা করবে। অনলি বাইশশো টাকা।
স্ক্রিনশট, ছবি, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে ইনবক্স করে দেন। অবশ্যই পাঁচশো টাকা বিকাশ করতে হবে এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেন অর্ডার কনফার্ম করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।